নমস্কার বন্ধুরা, আমি সোমা। yoga পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা বাড়ির মহিলারা যদি সুস্থ থাকি তাহলে পরিবারের সকলকে সুস্থ রাখতে পারবো। সেই জন্য আমাদের সুস্থ থাকাটা অত্যন্ত জরুরি। আমরা সাধারণত বাড়িতে যে কাজগুলো করি, রান্না করা, কাপড় কাচা, সবজি কাটা, সবই সাধারণত সামনের দিকে ঝুঁকে করতে হয়। সেই কারণে কাঁধ ও হাতের ওপর বেশি প্রেশার পড়ে। সে কারণে পিঠে ব্যথাটা খুব দেখা যায় বেশিরভাগ মহিলাদের। সে কারণে আমি সহজ কতগুলো ব্যায়াম করে দেখাবো, যে ব্যায়ামগুলো দুবেলা যদি অভ্যাস করেন তাহলে সারা জীবন সুস্থ থাকতে পারবেন। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই। আমার ১ নম্বর ব্যায়াম, বিছানায় লম্বা হয়ে শুয়ে পড়ুন। দুটো পায়ের মাঝখানে ১ ফুট ফাঁক রাখুন। হাঁটু ভেঙে কোমরটা যতটা সম্ভব ওপরে তুলুন। ১০ সেকেন্ড হোল্ড করে কোমরটা আস্তে আস্তে নামান। পা দুটো লম্বা করে দিন। একইভাবে আবার করুন। ২, ৩, ৪, ৫। এখানে আমি ৫ বার করে দেখালাম, আপনারা এটা ১০ বার করবেন। আমার ২ নম্বর ব্যায়াম, দুটো পা সামনের দিকে মেলে দিন, দুটো হাত পিছনে সাপোর্ট নিন। এবার দুটো পায়ের হাঁটুকে নিচের দিকে চেপে রাখুন। ১০ সেকেন্ড হোল্ড করে ছেড়ে দিন। আবার করুন, আবার ছেড়ে দিন। হাঁটুতে চাপ রাখুন।
ছেড়ে দিন। আবার চাপ রাখুন, ছেড়ে দিন। 5। আমি এখানে 5 বার করে দেখালাম, আপনারা এটা 10 বার করবেন। আমার 3 নম্বর ব্যায়াম, বসে একটা হাত লম্বা করে কনুইয়ের কাছে ধরে নিজের দিকে টেনে 10 সেকেন্ড হোল্ড করুন, ছেড়ে দিন। আবার নিজের দিকে টানুন, 10 সেকেন্ড হোল্ড করে ছেড়ে দিন। 3, 4, 5। এবার অপর হাতটাও একইভাবে করব। 1, 2, 3, কনুইটাকে নিজের দিকে টানব। 4, 5। আমি এখানে পাঁচবার পাঁচবার করলাম, আপনারা এক এক হাতে 10 বার করে করবেন। আমার 4 নম্বর ব্যায়াম, দুটো হাত পিছনে একটার উপর একটা রাখুন এবং আস্তে আস্তে মাথা পিছন দিকে হেলিয়ে দিন। আবার করুন, মাথা পিছন দিকে হেলিয়ে দিয়ে 10 সেকেন্ড হোল্ড করুন। 2, 3, 4, 5, যতটা পারবেন ততটাই হেলিয়ে দেবেন। এটাও আপনারা 10 বার করবেন। আমার সর্বশেষ ব্যায়াম 5 নম্বর ব্যায়াম, একটা কর্নার এরকম বেছে নিতে হবে। কাঁধের লেভেলের দুটো হাতের কনুই দেয়ালের দু সাইডে রেখে যতটা সম্ভব ভেতর দিকে যেতে হবে এবং মাথা পিছন দিকে হেলানো থাকবে। 10 সেকেন্ড হোল্ড করে ফিরে আসতে হবে। এটা হাত ও কাঁধের পিঠের খুব ভালো ব্যায়াম।
4, 5।
এটা 10 বার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।